এই গার্মেন্টস শ্রমিকরা কি শুরু করে দিছে রে? গার্মেন্টসের শ্রমিক গুলা শালা এরা গ্রামতে না খাবার পাচ্ছে না, মনে করেন ঠিকভাবে হাগের পাচ্ছে না। এরা ঢাকাত গেছে দুটো টাকা ইনকাম করবে, ছাওয়া পাওয়া স্বামী স্ত্রী সব মিলে ঢাকাত যায়, সকলাই একসাথে কামাই টামাই করিয়া মোটা অঙ্কের একটা টাকা করে নিয়ে এসে গ্রামতে না জায়গা জমি কিনিয়ে অটো রিক্সা কিনিয়ে চলায় দিব্যি ভালো চলে এদের। তো এরা গার্মেন্টস যদি প্রতিদিনে যদি আমরা যদি আন্দোলন করি বেড়ায়, তাহলে আমরা বেতন পাবে কেমনে? মোর কথা হচ্ছে এটা। এর ঘরে কেটা উস্কি দিচ্ছে, এর ঘরে আগে দেখতে পাইলাম এর ঘরে কেটা উস্কি দেয় বলে, এই যে তোমরা বেতন বাড়াও, এটা বাড়াও, ওটা করো, অবরোধ করো, আন্দোলন করো, এর মাঝে ফির মানুষ মরে, কত কিছু দেখতে পাম garments শ্রমিক গুলো নিয়ে। তো এই garments শ্রমিক গুলো কি শুরু করে দিছে বাপরে বাপ। এক পাকে চাকমা গুলো ওটি পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রামে মনে করেন উত্তেজনা সৃষ্টি করে দিছে, আর এক পাশে এপাকে গাজীপুর, আশুলিয়া, সাভার, এদিকে garments শ্রমিক গুলো আর এক পাশে উত্তেজনা সৃষ্টি করে দিছে। মানে দুই পাশে দুটো বম খালি ফুটতিছে, মাঝখানে ঢাকা শহরটা পড়িয়েছে, কি একটা অবস্থা। তো এই garments শ্রমিক এরা যদি কাজ না করে এরা কেমনে খাবে? এরা যদি কাজ না করে garments একটা কাজ দিছে, এদের কাজ করতেছে, মাস গেলে একটা টাকা পাচ্ছে, এরা ভালো একটা টাকা পাচ্ছে। দেখা যাচ্ছে একটা ফ্যামিলি, তাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে পাঁচজন চারজন, চারজন এরা পঞ্চাশ হাজার কামাই করে, আর কেউ এক লাখও কামাই করে, আশি হাজারও কামাই করে। তো তোমরা এলে এলে আন্দোলন কেন করতেছেন এলে ভুয়া? আর একটা দেখতে পেলাম কি, এই garments এর এই garments এর হচ্ছে এক ইয়া এক লোক বলে ফেসবুকে বলে ভুয়া নিউজ দেখছে কি বে, দেখিয়ে বাড়াইছে এটা ওটা কয়া, সকালে বলে সিঁড়ি ছুটি বাড়াইছে ওটি থেকে, ওর কথা শুনিয়া বাইরে ফির আন্দোলন শুরু করে দিছে। এরা প্রতিদিনে আন্দোলন করে, সেনাবাহিনী যায় ভাইরা যায় প্রতিদিনে এর ঘর দিয়ে পাঠায়। মানে এরা কবে কবে এরা ঠিক হবে, কবে এরা মানুষ হবে? এরা যে কেস শুরু করে দিছে, তোমরা একটা চিন্তা ভাবনা করেন দেখি, ঠান্ডা মাথায় একটু ভাবি দেখেন, নিজের সাথে নিজের একটু কথা কয়ে দেখেন দেখি। তোমরা যদি এই যে কাজ না করেন কেমনে খাবেন, কেমনে চলবেন তোমরা? তোমরা যদি খাওয়া পেটত না পড়ে তাহলে তোমার তোমার ঘরে তো পক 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 করে হাগাও বাড়াবা না। তোমরা এই যে কর্মবাদ দিয়ে তোমরা অবরোধ করো, তোমরা ওটি গাড়িতে আগুন লাগে দাও, ওটি ভাঙচুর করো, ওটা করো, এলে মানুষের ক্ষতি করে কি হয়? তোমরা না মনোযোগ দিয়ে কাম করেন। তোমার ঘরের garments এর মালিক যারা আছে আমার ঘরে করবে না, আমাদের একটু ভালোভাবে বুঝিয়ে করবেন, আমাদের একটু বেতন, তারপরে আমাদের বোনাস মোনাস, ঈদের বোনাস এলে না বারে টারে দিবেন, ওভার টাইম সেখানে বারে দিবেন, আমরা এলে গুজবে কান দেবো না, আমরা আন্দোলন করবো না। একটু ভালোভাবে তো একটু মিউচুয়াল করে তো ভালোভাবে কাজ করা যায়। দুদিন একদিন পর পর গুজবে কান দিয়ে তোমরা মনে করেন এলে অঘটন ঘটা দিচ্ছেন, এটা মোটেও ঠিক না, এটা মোটেও ঠিক না। এই কাজগুলো তোমরা আর করিয়েন না।